আরে নবীর উম্মতির দল, ওই সাহাবায়ে কেরাম আমার নবীর জন্য কত পাগল। হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুর ঘটনা, তারা আমার নবীর জন্য কেমন পাগল ছিলেন।
ঘটনা, তারা আমার নবীর জন্য পাগল ছিল।
আমার নবী ইন্তেকাল হয়ে গেল, ওইদিকে বেলাল এখন মদিনার মধ্যে আর থাকবে না।
কাল হয়ে গেল, বেলাল এখন মদিনার মধ্যে আর থাকবে না।
যেই মদিনার মধ্যে আমার নবী আর নাই, ওই মদিনায় আমি কেমন করে থাকবো?
যেই মদিনার মধ্যে আমার নবী আর নাই, ওই মদিনায় আমি কেমন করে থাকবো?
বেলালের কলিজায় আর মানে না।
বেলালের কলিজায় আর মানে না।
বেলাল রাদিয়াল্লাহু আনহু এবার মদিনা সারিয়া সিরিয়ায় চলে গেলেন।
রাদিয়াল্লাহু আনহু এবার মদিনা সারিয়া সিরিয়ায় চলে গেলেন।
দীর্ঘদিন হয়ে গেল, বেলাল মদিনা সারিয়া চলে গেছে।
দীর্ঘদিন হয়ে গেল, বেলাল মদিনা সারিয়া চলে গেছে।
বেলাল এবার যাওয়ার পরে অনেক দিন পর স্বপ্ন যুগে তাকাইয়া দেখে আমার আপনার নবী সে হাজির হয়ে গেছে।
বেলাল এবার যাওয়ার পরে অনেকদিন পর তাকাইয়া দেখে আমার আপনার হাজির হয়ে গেছে।
ডাক দিয়া কয়, বেলাল, আমি নবী যেই মদিনায়, তুমি ওই মদিনা সারিয়া কেমন করে থাকো? আমার জন্য কি একটু মায়া লাগে না?
আমার জন্য লাগে না।
বেলাল রাদিয়াল্লাহু আনহু স্বপ্ন ভেঙে গেল, ঘুম থেকে উঠে গেল।
রাদিয়াল্লাহু আনহু স্বপ্ন ভেঙে গেল, থেকে উঠে গেল।
উঠিয়ে এবার বেলাল রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন, আমার নবী বলেছেন বেলাল তুমি মদিনায় যাও না কেন, অতএব আর আমার এখানে থাকা যাবে না।
উঠিয়ে এবার বেলাল রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন, আমার নবী বলেছেন, বেলাল তুমি মদিনায় যাও না, অতএব আর আমার এখানে থাকা যাবে।
বেলাল রাদিয়াল্লাহু আনহু এবার মদিনায় চলে গেলেন।
বেলাল রাদিয়াল্লাহু আনহু এবার মদিনায় চলে গেলেন।
মদিনায় যাওয়ার পরে, কারণ আমার নবী যেখানে থেকেছেন ওই জায়গার জন্য একটা মায়া সাহাবায়ে কেরামের ভেতরে আছে না নাই?
মদিনায় যাওয়ার পর কারণ আমার নবী যেখানে থেকেছেন ওই জায়গার জন্য মায়া সাহাবায়ে আছে না নাই?
আমার নবীর অজুর পানি নিয়ে তারা কারাকারি শুরু করত।
আমার নবীর নিয়ে তারা কাড়াকাড়ি শুরু করতো।
আমার নবীর রক্ত দিয়েছে পুঁতে ফেল।
আমার নবীর রক্ত দিয়েছে পুঁতে ফেল।
আমার নবীকে এত পরিমাণ ভালোবাসতো, ওই রক্তটা পর্যন্ত গিলে খেয়ে ফেলেছে।
আমার নবীকে এত পরিমাণ ভালোবাসতো, ওই রক্তটা গিলে খেয়ে ফেলেছে।
আল্লাহু আকবার বলবেন।
আল্লাহু আকবার।
নবী যা বলে, তুমি রক্ত কি করেছো?
বলে, তুমি রক্ত কি করেছো?
বলে, নবী ওই রক্ত আমি কেমন করে ফেলবো?
বলে, নবী ওই রক্ত আমি কেমন করে ফেলব?
আপনার রক্ত আমি তো ফেলতে পারি না জমিনে, আমি খেয়ে ফেলেছি।
আপনার রক্ত পারি না, আমি খেয়ে ফেলেছি।
আমার নবী জানাইয়া দেয়, যেই রক্ত তোমার ভেতরে ঢুকেছে, তোমার এই দেহ কোনোদিন জাহান্নামের ভেতরে ঢুকবে না।
আমার নবী জানাইয়া দেয়, যেই রক্ত তোমার ভেতরে ঢুকেছে, তোমার এই দেহ জাহান্নামে ঢুকবে না।
আরে নবীর উম্মতির দল, বেলাল রাদিয়াল্লাহু আনহুর এবার নবীর জন্য মায়া, আমার নবী স্বপ্ন যুগে এসেছে, ওই মদিনায় না যে আমার আর উপায় নাই।
আরে নবীর উম্মতের দল, আমার মদিনায় না যেয়ে আমার আর উপায় নেই।
1500 বছর পরেও আমাদের ভিতরে ওই নবীর মায়া আছে না নাই?
1500 বছর পরেও আমাদের ভিতরে ওই নবীর মায়া আছে না নাই?
কোনো কাফের মুশরিক যদি আমার আপনার সামনে নবীকে গালি দেয়, আমরা সহ্য করব?
কোন কাফের মুশরিক আমার আপনার সামনে নবীকে গালি দেয়, আমরা সহ্য করব?
এই নবীকে দেখার জন্য আজও পর্যন্ত আমাদের মনটা এত বেকুল হয়ে আছে।
নবীকে দেখার জন্য আমাদের মনটা বেকুল হয়ে আছে।
একবার যাইতে মন চায় না মদিনায়?
একবার যাইতে মন চায় না মদিনায়?
আহা, মনে বড় বলেন না, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আশা আছে? আমার আশায় আছে সম্বল নাই। বলেন, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়।
মনে বড় আশা ছিল যাব মদিনা, আরব সাগর পাড়ি দিব, নেই কয় আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই, করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনা। মন চায়? বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু এবার মদিনায় গিয়ে হাজির হয়ে গেল। বেলাল যখন মদিনায় গেছে, ওই সাহাবায়ে কারাম এবার রিকোয়েস্ট করতে শুরু করলো, বলল, বেলাল, কতদিন হয়ে গেল তুমি মদিনা ছেড়ে চলে গেছো, তোমার কণ্ঠের ওই সুমধুর কণ্ঠের আজান বহুত দিন ধরে শুনি না রে বেলাল, যদি একটা বার তুমি আমাদেরকে তোমার কণ্ঠের আজান শোনাই তারে বেলাল, যেই আজান আমরা নবীর যুগে শুনতাম। বেলাল রাদিয়াল্লাহু আনহুকে নবীজির দৌহিত্র হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, বেলাল আপনার কণ্ঠে একবার আমরা আজান শুনতে চাই। উম্মতেরা গভীর মনোযোগ দিবেন। বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু এবার তাদের আবেদনে আজান দেওয়ার জন্য দাঁড়ায় গেল। বেলাল আজান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আজান শুরু করেছে। আমার আল্লাহ আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে, ফিউচারেও আল্লাহ থাকবে। আল্লাহর শক্তি আগে যেমন ছিল এখনো আছে না নাই? জোরে কন, ভবিষ্যতেও থাকবে কিনা? অতএব আমাদের কোনো ভয় নাই। আমরা যদি আমাদের ঈমানকে মজবুত করতে পারি, আমাদেরকে সাহায্য করবেন একজন, তিনি কে? বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবে, আমার আল্লাহ তো আছে, কিন্তু আমার নবী তো জমিনের মধ্যে আপাতত নাই। বেলাল এবার যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবে, বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু কলিজাটা ফেটে যায়। বেলাল আর দাঁড়ায় থাকতে পারে না। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সঙ্গে সঙ্গে বেলাল রাদিয়াল্লাহু আনহু বেহুশ হয়ে জমিনে পড়ে যায়।
ওই নবীর জন্য মায়া লাগবে না কার জন্য মায়া লাগবে?
ওই নবীর জন্য মায়া লাগবে না, কার জন্য মায়া লাগবে?
যেই নবী আমার আরশে যাওয়ার পরে, মেরাজে যাওয়ার পরে উম্মতের কথাটা বলে নাই, যেই নবী আমার হাসরের ময়দানে উম্মতির কথা ভুলবে না, ওই নবীর জন্য মায়া হবে না কার জন্য মায়া হবে?
যেই নবী আমার আরশে যাওয়ার পরে, মেরাজে যাওয়ার পরে কথাটা বলে নাই। যেই নবী আমার হাসরের ময়দানে উম্মতের কথা ভুলবে না, ওই নবীর জন্য মায়া হবে না, কার জন্য মায়া হবে?
ওই কিয়ামতের ময়দানে আমার মা আমার পরিচয় দিবে না, ওই কিয়ামতের ময়দানে আমার বাবা আমার পরিচয় দিবে না।
ওই কিয়ামতের ময়দানে মা আমার পরিচয় দিবে না, ওই কিয়ামতের ময়দানে আমার বাবা আমার পরিচয় দিবে না।
যেই মা আমাকে এত কষ্ট করে গর্ভে ধারণ করলো, যেই মায়ের মতো কষ্ট জমিনে আমার জন্য আর কেউ করে নাই।
যেই মা আমাকে এত কষ্ট করে গর্ভে ধারণ করলো, যেই মায়ের মতো কষ্ট জমিনে আমার জন্য কেউ করে নাই।
আমি আপনি যখন মায়ের গর্ভে আসছি, মা তখন থেকে আর ঠিক মতো খানাও খাইতে পারে না।
যখন মায়ের গর্ভে আসছি, মা তখন থেকে আর ঠিক মতো খানাও খাইতে পারে না।
ওই সময়ে মায়ের কষ্ট হয়, সোজা হইয়া ঠিক মতো ঘুমাইতেও পারে না।
ওই সময় মায়ের কষ্ট হয়, সোজা হইয়া ঠিক মতো ঘুমাইতেও পারে না।
যেই কারণে আমার আল্লাহ সবার আগে মায়ের কথা বলেছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা।
যেই কারণে আমার আল্লাহ সবার আগে মায়ের কথা বলেছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু
আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানায় দিয়েছেন, এই দুনিয়ার মানুষ, তোমার মায়ের সঙ্গে তোমার সব চাইতে ভালো ব্যবহার হবে, তোমার মায়ের চাইতে ভালো ব্যবহার আর কারো সঙ্গে হবে না।
আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানায় দিয়েছেন, এই দুনিয়ার মানুষ, তোমার মায়ের ভালো ব্যবহার হবে, তোমার মায়ের চাইতে ভালো ব্যবহার আর কারোর সঙ্গে হবে না, তোমার বাবার সঙ্গে ভালো ব্যবহার।
এরপরে হবে তোমার বাবার সঙ্গে তোমার ভালো ব্যবহার। কিন্তু কপাল পোড়া মুসলমান, মা বাবার সঙ্গে খারাপ আচরণ করে এমন সন্তানও আছে না নাই?
কপাল পোড়া মুসলমান, মা বাবার সঙ্গে খারাপ আচরণ করে এমন সন্তানও আছে না নাই?
এ যুবক, তুমি যতই মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করো রে ভাই, তুমি রাগ করিয়া বাড়ি থেকে বের হয়ে যাও, কিন্তু মা ওই দিকে যায় নামাজে দাঁড়াইয়া, যায় নামাজে নামাজ পড়ার পরে তোমার জন্য দোয়া করে।
হ্যাঁ যুবক, তুমি যতই মায়ের সঙ্গে খারাপ তুমি রাগ করিয়া বাড়ি থেকে বের হয়ে যাও, মা ওই দিকে যায় নামাজে দাঁড়াইয়া যায় নামাজ পড়ার পরে তোমার জন্য দোয়া করে।
মা হাত তুলিয়া বলে, আল্লাহ আমার কলিজার ধন, আমার কলিজার ধনকে আপনি সহি সালামতে বাড়িতে ফিরাইয়া দিও।
মা ডাক তুলিয়া বলে, আমার কলিজার ধনকে আপনি সহি সালামতে বাড়িতে ফিরাইয়া দিন।
তুমি রাগ করলেও তোমার জন্য মা রাগ করে না, কারণ মা তোমার জন্য যেই কষ্ট করেছে সেই বেদনা তুমি কখনো বুঝবা না, ঠিক কি না?
তোমার জন্য মা রাগ করে না, মা তোমার জন্য যেই কষ্ট করেছে সেই বেদনা বুঝবা না, ঠিক কিনা?
ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে সারিয়া।
আমার কোথায় গেলে
মায়ের মতো আপন কেউ আছে?
মায়ের মতো আপন কেউ আছে?
কিন্তু ওই মা ও কিয়ামতের ময়দানে আপনার থেকে পলায়ন করবে, আমার থেকে পলায়ন করবে।
মা ও কিয়ামতের ময়দানে আপনার থেকে পলায়ন করবে, আমার থেকে পলায়ন করবে।
ওই দিন আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন, মায়ার নবী, ওই নবীর উম্মতের জন্য কত মায়া, উম্মতেরা পেরেশান হইয়া আদম নবীর কাছে যাবে।
ওই দিন আমার আপনার রহমাতুল মায়ার ওই নবীর উম্মতের জন্য কত মায়া, উম্মতেরা পেরেশান হইয়া আদম নবীর কাছে যাবে।
আদম নবী বলবে, আজকে আমি পারবো না সুপারিশ করতে তোমাদের, কারণ আমাকে আল্লাহ বলেছিলেন, এ আদম, তুমি গন্ধম ফলের কাছেও যেও না।
নবী বলবে, আজকে আমি পারবো না সুপারিশ করতে তোমাদের, কারণ আমাকে আল্লাহ বলেছিলেন, আদম কাছেও
ওয়ালা তাকরাবা হাদিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আমার ভয় লাগে না জানি আল্লাহ তাআলা আমাকে ধরে। উম্মতেরা এবার যাবে নূহ নবীর কাছে। নূহ নবীও বলবে, উম্মতেরা আজ আমি পারবো না, আজকের এই দিনে আমার সুপারিশ করার মতো সাহস নাই। উম্মতেরা এবার সব নবীর কাছে যাওয়ার পরে অবশেষে আমার আপনার নবীর কাছে যাবে। ওইদিকে আবার আপনার নবী রহমাতুল্লিল আলামিন আরশের মহল্লায় আল্লাহ তাআলার সামনে সিজদায় পড়ে থাকবে। আল্লাহ তাআলা বলবেন, নবী আমার, আপনি মাথা উঠান, আপনি যা চাইবেন আমি আল্লাহ আপনার সব চাওয়া কবুল করে নিব। ওই দিন নবীর সুপারিশ ছাড়া গুনাহগার উম্মতের আর কোনো উপায় থাকবে না। ওই দিন আপনার আমার নবীর হাতে হাউজে কাউসারের পানি আমরা পান করতে চাই কি চাই না? তাহলে কি সুন্নত মানার দ্বারা হবে নাকি না মানার দ্বারা? ভাইয়েরা আমার, ওই নবীকে শুধু ভালোবাসি বললেই হবে না, ওই নবীর আদর্শটাকে জীবনের মধ্যে বাস্তবায়ন করতে হবে। স্কুলে পড়ে, ভার্সিটিতে পড়ে কত ছাত্র নামাজও পড়ে, মাথায় টুপি আছে, আছে না নাই? কিন্তু এর দ্বারা তাদের সম্মান কমেছে না বেড়েছে? এই নবীর উম্মত, যেই নবীকে আল্লাহ তাআলা এত সম্মান দিলেন, ওই সম্মানী নবীর উম্মতেরা কেন সম্মানী হবে না? আমার নবীর সম্মানের মতো এমন সম্মান জমিনে অন্য কোনো নবীর আসেনি? আছে? আমার আপনার নবীকে আল্লাহ তাআলা কেমন সম্মান দিয়েছেন। আল্লাহ তাআলা জানায় দিলেন, পয়গম্বর, জমিনে আপনার দিন প্রচারের জন্য কষ্ট হবে, কিন্তু এই কষ্টের পরে আমি আল্লাহ আপনাকে সুখ দিব। আখিরাতের চাইতে উত্তম জিনিস আপনার জন্য আমি রাখবো। কাফের মুশরিকেরা চায় আপনার নাম জমিন থেকে মুছে দেওয়ার জন্য, কিন্তু আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত আপনার নামকে জমিনের মধ্যে উঠায় রাখবো। জমিনের কেউ আপনার নামকে নিচে নামাইতে পারবে না। আল্লাহু আকবার জোরে পড়বেন না? নবী আমার, যেখানে আমি আল্লাহর নাম আছে সেখানে আপনার নামও আছে না নাই? দুনিয়াতে কেউ কাউকে ভালোবাসলে দেখবেন প্লাস দিয়া নাম লেখা রাখে, আছে নি? গাছের মধ্যে নাম লেখে, ঠিক না? লেখে নেই? ভালোবাস কি? আল্লাহ তাআলা জানায়া দিলেন, পয়গম্বর, আমি আল্লাহ আপনাকে এত পরিমাণ ভালোবাসি, জমিনে কেউ কাউকে এত পরিমাণ ভালোবাসতে পারবে না। জমিনের মধ্যে কেউ কাউকে ভালোবাসে, এর পেছনে স্বার্থ আছে না নাই? কিন্তু আমি আল্লাহ আপনাকে স্বার্থ ছাড়া ভালোবাসি নবী। ও আমার নবী, যেখানে আমি আল্লাহর নাম, সেখানে অবশ্যই আপনার নাম।
যেখানে আছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সেখানে আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী যেখানে আজান হবে, জমিনে এক এক জায়গায় এক এক সময় আজান হবে, বাংলাদেশে এক এক সময় আজান হবে, বাহিরের কান্ট্রিতে অন্য সময় আজান হবে। প্রতি সময় প্রতিটা সময় জমিনের মধ্যে আপনার নাম আমার সঙ্গে বাজতে থাকবে। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আছে না নাই? কেউ বুঝতে পারবে? যদি বন্ধ করতে চায় তার উপরে পাবলিকের মায়ের আছে না নাই? এজন্য নবীর উম্মত ওই নবীর মায়াটা অন্তরে ঢুকান, ওই নবীর সুন্নতের মহাব্বত অন্তরে ঢুকায় নেন। কিয়ামতের ময়দানেও ওই নবী আমাদের জন্য সুপারিশ করবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু শুধু মুখেই বলেছেন এমন নয়, তারা বাস্তবেও পরিণত করেছেন। হযরতে হানজালা রাদিয়াল্লাহু আনহু বিবাহের রাত্রে ওই হানজালা রাদিয়াল্লাহু আনহু গোসল করার জন্য বের হয়েছে। এই নবীর উম্মত, এদিক সেদিক তাকাবেন না, অল্প সময়ে বয়ান শেষ হয়ে যাবে। আজকের মাহফিল হয়েছে, প্রতিদিন হবে না, আবার হয়তো এক বছর পরে যদি আল্লাহ হায়াতে রাখে আমরা পাবো, ঠিক নেই? এজন্য যারা বাহিরে আছেন অল্প সময়ের আলোচনায় সবাই শরীক হয়ে যান। আমরাও তো বলি নবীকে ভালোবাসি। সেই হানজালা রাদিয়াল্লাহু আনহু আমার নবীর জন্য কত পাগল। বিবাহের রাত্রে নতুন বিবাহ করার পরে যেই বউ সারা মানুষ এক মাস পর্যন্ত স্ত্রীর সঙ্গে ঘোরাফেরা করতে চায়, কিন্তু হানজালা রাদিয়াল্লাহু আনহু আমার নবীর জন্য কেমন পাগল ছিলেন। বিবাহের রাত্রে গোসল করার জন্য বের হলো। হানজালা রাদিয়াল্লাহু আনহু তাকাইয়া দেখে কে জানে আজাদ, কে জানে বলে যায়, মদিনার নবী আর নাই। হযরতে হানজালা রাদিয়াল্লাহু আনহু যখন এই আওয়াজটা শুনতে পেয়েছে সঙ্গে সঙ্গে বের হয়ে গেল। বিবি ডাক দিয়া বলে, স্বামী আমার, আপনার উপরে গোসল ফরজ হয়ে গেছে, এরপরেও আপনি কেন চলে যাচ্ছেন? বলে, বিবি আমার, কে জানি এলান করে গেল আমার নবী আর জমিনের মধ্যে নাই। আমার নবী যদি না থাকে আমি কেমন করে গোসল করব? আমি কার জন্য গোসল করব রে বিবি? হানজালা রাদিয়াল্লাহু আনহু এবার বিদায় হয়ে গেলেন তরবারিটা নিয়া। ওইদিকে হানজালা রাদিয়াল্লাহু আনহু জিহাদ করতে করতে কাফির মুশরিকদের সঙ্গে লড়াই করতে করতে একটা সময় শহীদ হয়ে গেল। হানজালা রাদিয়াল্লাহু আনহুর লাশটা খুঁজে কোথাও পাওয়া যায় না। বিবি গিয়ে বলল, ও আমার পয়গম্বর, সবাইকে যদিও আপনি গোসল ছাড়া জানাজা দিবেন, কিন্তু হানজালাকে আপনি গোসল দিয়া জানাজা দিন।
হানজালা রাদিয়াল্লাহু আনহুর লাশ খোঁজা হয়, কোথাও খোঁজা পাওয়া যায় না। জিবরাইল আমিন আসিয়া হাজির হয়ে গেল। ডাক দিয়া বলে, পয়গম্বর, যেই হানজালার লাশ আপনি খুঁজেন ওই হানজালাকে শুধু আপনি ভালোবাসেন এমন নয়, আরশের মালিক আল্লাহ ওই হানজালা রাদিয়াল্লাহু আনহুকে বড় ভালোবাসে। নবী আমার আজকের গোসল হানজালার জমিনের পানি দেয়া হবে না, আপনার হানজালার গোসল আজকে আরশের পানি দিয়া, আসমানের পানি দিয়া, জান্নাতের পানি দিয়া ফেরেশতাদের হাতে হানজালা রাদিয়াল্লাহু আনহুর গোসল হবে। আল্লাহু আকবার। কান্দিয়া বে কুলরে হানজালা শহীদ রে, কলিজা সিরি রে সেই জঙ্গে ওহুদে সাহাবী ছিলেন হানজালা নামেতে, তিনি শহীদ হয়েছিলেন বিবাহের রাত্রিতে রে সেই জঙ্গে ওহুদে। ওই নবীর জন্য হানজালা রাদিয়াল্লাহু আনহু এত পাগল, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু আমার নবীর জন্য কত পাগল। সেই আবু বকর হিজরতের রাতে যখন গুহায় ঢুকবে নবী আমার, আগে নবীকে ঢুকতে দেয় নাই, আগে নিজে ঢুকেছে। কারণ যদি গর্তের মধ্যে গুহার মধ্যে সাপ বিচ্ছু থাকে আমার নবীর গায়ের মধ্যে ধ্বংসন করবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আগে পবিত্র পাক সাফ করিয়া এরপরে নবীকে ঢুকাইলেন, কারণ ওই নবীরও উম্মতের জন্য বড় মায়া। তায়েফের ময়দান থেকে আমার আপনার নবী যখন বিদায় হয়ে যাবে, আমার আপনার নবীর উম্মতের জন্য কত মায়া। সেই তায়েফের ময়দান থেকে যখন বিদায় হয়ে যায়, কাফের মুশরিকেরা আমার আপনার নবীকে পাথর দিয়ে আঘাত শুরু করে দেয়। আমার নবী রহমাতুল্লিল আলামিন, আমার নবীর সারাটা শরীর রক্তে জর্জরিত হয়ে গেল। ওই নবীর মা নাই, বাবা নাই, এতিম নবীকে এমন অত্যাচার তারা করলো। জিবরাইল আমিন আসিয়া হাজির হয়ে যায় আর ডাক দিয়া বলে, নবী আপনি যদি একবার আদেশ দেন, আপনি যদি আদেশ করেন নবী আমার, আপনার জন্য দুইটা পাহাড়কে চাপা দিয়া তায়েফের ময়দান থেকে তায়েফবাসীদের নাম নিশানা জমিন থেকে মুছে দিবে।
কিয়ামত পর্যন্ত এদের নাম নিশানা আর পাওয়া যাবে না।
কিয়ামত পর্যন্ত এদের নাম পাওয়া যাবে।
কিন্তু আমার আপনার নবী ডেকে বলেন, না না, আমার উম্মতেরা আজকে আমাকে চিনতে পারে নাই, কিন্তু এমন একটা দিন আসবে যেই দিন এই তায়েফের মানুষেরা আমার দিন প্রচার করবে।
আমার আপনার নবী ডেকে বলেন, না না, আমার উম্মতেরা আজকে আমাকে চিনতে পারে না, কিন্তু এমন একটা দিন আসবে যেই দিন এই তায়েফের মানুষেরা আমার দিন প্রচার করবে।
আজও বাংলাদেশে সেই তায়েফের মানুষেরা যখন আসে, যদি তাদেরকে এই ঘটনা স্মরণ করানো হয়, তারা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে।
আজ বাংলাদেশে সেই তায়েফের মানুষেরা যখন আসে, যদি তাদেরকে এই ঘটনা স্মরণ করানো হয়, তারা দিয়ে কান্না করে।
আবার নবী যদি বদদোয়া করতেন তায়েফবাসী ধ্বংস হয়ে যেত, কিন্তু নবী হলেন রহমাতুল্লিল আলামিন।
আবার নবী যদি বদদোয়া করতেন তায়েফবাসী ধ্বংস হয়ে যেত, কিন্তু নবী হলেন আলামিন।
আল্লাহ তাআলা জানায়া দেয়, ও আমার নবী, আমি যেমন করে রব্বুল আলামিন জমিনের মধ্যে আমি হলাম রব, আমি ছাড়া আর কোনো রব নাই।
আল্লাহ তাআলা জানায় দেয়, ও আমার নবী, আমি যেমন করে রব্বুল আলামিন, জমিনের মধ্যে আমি হলাম রব, আমি ছাড়া আর কোনো রব নাই।
আমি আল্লাহ যতটুকু রব, যতটুকু পরিধির রব, আমি আল্লাহ আমার এই রুবুবিয়াতের জন্য আপনি নবীকে আমি রহমত বানায়া দিলাম।
আমি আল্লাহ রব, পরিধির রব। আল্লাহ আমার এই রুবুবিয়াতের জন্য আমি রহমত দিলাম।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসেরই চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।
ও নবীর হাদিসেরই চলো যখন যাহা চায় মনে, নবী কে তরাবে পুলসিরাত জানে।
এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার।
এমন এতিম নবী পিতা মাতা নাই যে তাহার,
এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার।
এমন এতিম নবী পিতা মাতা নাই যে তাহার, এরপরেও কত মারা মারল তারে দুশ্মনে,
এরপরেও কত মারা মারল তারে দুশ্মনে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে।
কে তারাবে পুলসিরাত জানে।
নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দাও যে আবার।
মায়া নাই কি দুঃখ দাও যে আবার, দরুদ পড় স্মরণ কর প্রথম ঘাটি কাফনে,
দরুদ পর স্মরণ কর প্রথম ঘাটি কাফনে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে।
কে তারাবে পুলসিরাত জানে।
এজন্য নবীর উম্মত ওই নবীর আদর্শটাকে যদি আপন বানায় নিতে পারি, দুনিয়াতেও আল্লাহ তাআলা সম্মানী বানায় দিবেন, আখিরাতেও নবীর হাতে হাউজে কাউসারের পানির ব্যবস্থা হয়ে যাবে, হবে কি না?
এজন্য নবীর উম্মত ওই নবীর আদর্শটাকে যদি আপন বানায় নিতে পারি, আল্লাহ তাআলা সম্মানী বানায় দিবেন, আখিরাতেও নবীর হাতে হাউজে কাউসারের হবে কিনা?
এজন্য জিন্দেগিতে যা করলাম, নবীর আদর্শের বাহিরে যা করেছি, সব কিছুকে এখন থেকে ছাড়িয়া সামনের জিন্দেগিটাকে নবীর আদর্শ অনুযায়ী আমরা যাপন করব তো ইনশাআল্লাহ, করবো ইনশাআল্লাহ।
এজন্য যা করলাম, আদর্শের বাহিরে যা করেছি সব থেকে ছাড়িয়া সামনের জিন্দেগিটাকে নবীর আদর্শ অনুযায়ী যাপন ইনশাআল্লাহ।
ভাইয়েরা আমার, আমার নবীর বড় মায়া, ওই নবীর মতো এত মায়া আর কারো হবে না রে উম্মত।
ভাইয়েরা আমার, আমার নবীর বড় মায়া, ওই নবীর মায়া আর কারো হবে না রে।
কিয়ামতের ময়দানে আমার নবী দৌড়াদৌড়ি শুরু করে দিবে উম্মতের জন্য।
কিয়ামতের ময়দানে আমার উম্মতের, কারণ একজন মায়ের যদি এত মায়া লাগে, আমার নবী তো হলেন আলামিন, ওই নবী তো আমার মায়ের চাইতে হাজারো গুণে আমার কোটি গুণে মায়া বেশি।
কারণ একজন মায়ের যদি এত মায়া লাগে, আমার নবী তো হলেন রাহমাতুল্লিল আলামিন, ওই নবীর তো আমার মায়ের চাইতে হাজারো গুণে, আমার কোটি গুণে আমার নবীর মায়া বেশি। ওই নবীর আদর্শ নিয়ে যদি যেতে পারি, কিয়ামতের ময়দানে ওই নবীর সুপারিশের মাধ্যমে আল্লাহ তাআলা জান্নাত দিবে কিনা আমাদেরকে?
নবীর আদর্শ যদি যেতে পারি ময়দানে নবীর সুপারিশের মাধ্যমে আল্লাহ তাআলা জান্নাত দিবে কিনা আমাদের?
দিবে না?
দিবে না?
জান্নাতে আমরা যেতে চাই কি চাই না?
জান্নাতে আমরা যেতে চাই কি চাই না?
ওই জান্নাতটা কেমন সুন্দর হবে!
ওই জান্নাতটা কেমন সুন্দর হবে, ওই জান্নাতে এক একটা মানুষকে আল্লাহ তাআলা 60 হাত লম্বা বডি দিবেন।
ওই জান্নাতে এক একটা মানুষকে আল্লাহ তাআলা 60 হাত লম্বা বডি দিবেন। আল্লাহ তাআলা এত প্রশস্ত বানাবেন, ওই জান্নাতের মধ্যে মানুষগুলোকে আল্লাহ তাআলা ইউসুফ নবীর মতো সুন্দর করে বানাবেন।
আল্লাহ তাআলা এত প্রশস্ত বানাবেন, ওই জান্নাতের মধ্যে মানুষগুলোকে আল্লাহ তাআলা ইউসুফ নবীর করে বানাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আজকের এই মাহফিল তওবার মাহফিল হবে।
এজন্য আজকের এই মাহফিল
কিসের মাহফিল হবে?
কিসের মাহফিল হবে?
তওবার মাহফিল হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কারণ আল্লাহ তাআলার মতো এত দয়া আর মায়া কারো নাই।
আল্লাহ তাআলার দয়া আর মায়া আজকের এই মাহফিল চোখের পানি আল্লাহর কাছে কবুল
আজকের এই মাহফিলের দুই ফুটা চোখের পানি আল্লাহর কাছে যদি তো কবুল হয়ে যায় উম্মত, ওই দুই ফুটা পানির কারণে আল্লাহ তাআলা ওই জাহান্নামের আগুনটাও নিভে যেতে পারে।
ওই দুই ফোঁটা পানির কারণে আল্লাহ তাআলা ওই জাহান্নামের আগুন নিভে যেতে পারে।
কারণ আমার আল্লাহ হলেন রব্বুল আলামিন, আমার আল্লাহ হলেন গফফার, আমার আল্লাহ হলেন গফুর।
কারণ আমার আল্লাহ হলেন রব্বুল আলামিন, আমার আল্লাহ হলেন গফফার, আমার আল্লাহ হলেন আল্লাহ চায় আপনি যেন আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দেন।
ওই আল্লাহ চায় আপনি যেন আল্লাহর কাছে এসে চোখের পানি ছেড়ে দেই। আমার মায়ের কাছে আমি ক্ষমা চাইলে যদি আমার মা আমাকে ক্ষমা না করে পারে না, ওই আল্লাহ তো আমাকে আপনাকে নিজের হাতে বানাইছেন, ওই আল্লাহ আমাকে ক্ষমা না করে কেমন করে থাকবেন?
আমার মায়ের কাছে আমি ক্ষমা চাইলে যদি আমার মা আমাকে ক্ষমা না করে পারে না, ওই আল্লাহ তো আমাকে আপনাকে আমাকে ক্ষমা না করে থাকবে।
আল্লাহ তাআলা চায় আমাদেরকে ক্ষমা করে জান্নাতের মেহমান বানাতে।
আল্লাহ তাআলা চায় আমাদেরকে ক্ষমা করে জান্নাতে মেহমান বানাতে।
জান্নাতি হতে চাই তো ইনশাআল্লাহ।
জান্নাতি হতে চাই তো ইনশাআল্লাহ।
জান্নাতি হতে চাইলে নবীর সুন্নাত মানতে হবে না ছাড়তে হবে?
জান্নাতি হতে চাইলে মানতে হবে না ছাড়তে হবে?
ধরতে হবে ইনশাআল্লাহ।
হবে ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে উজ্জীবিত হওয়ার মতো তৌফিক।
তাআলা আমাদের সকলকে আদর্শে।